Hey guys, welcome back to my channel. বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা সবাইকে। তো আজকে আমাদের এখানে মানে কালকে রাত থেকেই একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে সবাই বলছে নিম্নচাপ, বা নিউজেও দেখলাম যে নিম্নচাপ। তো আশেপাশে অনেক জায়গা বন্যাও হয়েছে। তো বাড়ির অবস্থা দেখো, গাছপালা, আর এইখানে এই ড্রামটা দেখছো, এইখানে আমার কিছু ছোট ছোট মাছ ছাড়া আছে। ড্রাম পুরো জলে ডুবু ডুবু অবস্থা। কটা মাছ থাকবে লাস্ট অব্দি আমি জানি না। এর আগে একবার বৃষ্টিতে সব মাছ বেরিয়ে গেছে। তোমার গাছপালার অবস্থা দেখতেই পাচ্ছ। ওইখানে জবা গাছের চারা আছে কিছু, ওইদিকে বেগুন গাছ আছে, ওই লেবু গাছ আছে। রাস্তাঘাটের অবস্থা দেখো পুরো পুরো ফাঁকা, মানে সকাল বলতে দুপুর হয়ে গেছে মোটামুটি, পুরোই ফাঁকা। আর এদিকে কিছু গাছ আছে, ডান দিকে গলির মধ্যেও আমার অনেক গাছ আছে। আর বৃষ্টি মনে হয় না থামবে, থামবে বলে তো মনে হচ্ছে না, পুরো আকাশ পুরো মেঘ করে আছে, অবস্থা খারাপ। কিন্তু ওই ওয়েদারটা জাস্ট অসাম লাগছে কিন্তু এমনি। এই বর্ষার মধ্যে বিপদে না পড়লে কেউ আশা করি ঘর থেকে বেরোয় না। তো আমিও একথা বাধ্য হয়েই ঘর থেকে বেরিয়ে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি হচ্ছে ফাল্গুনিকে আনতে, ফাল্গুনিদের বাড়ি, তো যার জন্য যেতেই হবে। তোমরা জাস্ট একবার ভিউটা দেখো এইখানকার। তো ফাইনালি ফাল্গুনিদের বাড়ি চলে এসেছি। আর আসার সাথে সাথে আমাদের মিস্টার র্যাম্বো, তো যারা যারা র্যাম্বোকে কেউই চেনো না, তো ও হচ্ছে একটা বিগেল ডগ মিস্টার র্যাম্বো। আর দেখতেই পাচ্ছ যে ওর সাথে সেই আমি ক্যারাটে করছি, আর উনিও ক্যারাটে মাস্টার আমার। জাস্ট দেখো ওকে একটু। তো আমি আর ফাল্গুনি আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। দুজনে বৃষ্টির মধ্যে একটা ছাতা নিয়ে হাঁটছি। ওকে নিয়ে বাড়ি যাবো, বাড়ি গিয়ে কিছু কাজ আছে, কাজগুলো করে তারপরে স্নান করে তারপরে দুপুরের খাওয়া দাওয়া। তো ফাইনালি চলে এসেছি বাড়ির এইখানে, মানে বাড়ির এইখানে বলতে আমার বাড়ির সামনে।
Daily vlog এটা।
আর মৌসুম তো বহুত হি আচ্ছা হ্যায়, জাস্ট ওয়েদারটা দেখো।
ও, ওই যে পাখিটা ই করে না, ওই জন্য চাইছে।
আরে ওই যে ওই যে পাখিগুলো নুগি করে না, ওই জন্য চেঁচায়।
ওই জানলায় একটা পাখি গিয়ে ঠক ঠক করছে, আর ওর ভিতরে আমার ডগিগুলো আছে, ওইগুলো সেই চেঁচামেচি করছে। এখন বাজে বিকেল চারটে, আর এখন আমি দুপুরের লাঞ্চ করতে বসে গেছি। কাজ ছিল, যেহেতু বৃষ্টির জন্য ছাদ ফাদ পরিষ্কার করা হয়নি, আর আমার অনেক কটা ডগি আছে, তো একটু টাইম লাগে ছাদের কাজ করতে, তো যার জন্য একটু লেট হয়।
না, আমি খাইছি না।
আর এখন চলছে ইভিনিংয়ে চা দিয়ে খাওয়ার জন্য মুড়ি তেলে ভাজা, মানে মানে মুড়িটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছে যাতে একটু মচমচে কড়কড়া লাগে। তো এই যে দেখো রেডি হয়ে গেছে মুড়ি আর চা, এখন আমি খাচ্ছি মচমচে মুড়ি আর তার সাথে লাল লাল ঝাল ঝাল চা, মানে লাল লাল ঝাল ঝাল না, লাল চা আদা দিয়ে। আর এই সামনে দেখো এইখানে আমার কালু, মানে আমার বাদশা, মুড়ি খাওয়ার জন্য এসে আ করে দাঁড়িয়ে আছে, কখন একটু মুড়ি দেবে। দেখো একটু ওর অবস্থাটা একটু দেখো। মোটামুটি এখন বাজে রাত দশটা, এখনও কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই যাচ্ছে, কোনো রকম একটু রেস্ট নেওয়ার নাম নেই। তো ফাল রাতের ডিনার আমাদের কমপ্লিট, এবার ফাল্গুনিকে দিতে যেতে হবে। এইখানে ফাল্গুনি আমার রাতের বিছনা করে দিয়ে যাচ্ছে। এমনি মেয়ে হিসেবে বড্ড ভালো, বউ হিসেবে জানি না কী হবে, যদিও এখনও বিয়ে হয়নি, তার আগে অনেক কাজ করেও আমাদের বাড়ি এসে। তো ফাইনালি ফাল্গুনির এখন বাড়ি যাওয়ার পালা, তো ওকে দিয়ে আসতে যাচ্ছি আমি।
ছাতাটা খাবি নাকি?
তো চলো, এখনও কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, ওই দেখতেই পাচ্ছ পুরো রাস্তাঘাট ভেজা, দুজনে দুটো ছাতা নিয়ে রওনা দিয়েছি ওকে বাড়ি দিয়ে আসার উদ্দেশ্যে। তো চলো, তো ফাইনালি ফাল্গুনিকে বাড়ি দিয়ে আসা কমপ্লিট, আমি বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এইখানেই এন্ড করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, ভিডিওটা শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।